গত সপ্তাহে আমরা কাবার মর্যাদা সম্পর্কে শুনতেছিলাম। এই কাবা ঘর কতটা মর্যাদাপূর্ণ, কতটা বরকতপূর্ণ, এটা আমরা গত সপ্তাহে শুনেছি। তো এই কাবার বিরোধিতা সেই সময়ও কিছু কোলাঙ্গার করেছে, এখনো কিছু কোলাঙ্গার করে আসছে। এখনো কিছু শিক্ষিত শয়তান আছে, এই শিক্ষিত শয়তানগুলো কাবার বিরুদ্ধে তারা লেখালেখি করতেছে। এজন্য কাবার বিরোধিতা যারাই করুক না কেন, কোরআনের বিরোধিতা যারাই করুক না কেন, ওলামায়ে কেরামের বিরোধিতা যারাই করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেন কি পারেন না বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের শেষের দিকে বলেছেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। ওই হস্তি বাহিনীর অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এমন করেছিলেন, এমন করেছিলেন যে চর্বিত তৃণের মতো তাদের অবস্থা করে দিয়েছিলেন। চর্বিত তৃণ অর্থাৎ যখন গরু, ছাগল, ভেড়া যখন কোনো ঘাস, ভুসি ইত্যাদি তারা খায়, খাওয়ার পরে কিছু সময় আবার বসে থাকে, বসে বসে কিন্তু তাদের মুখটা চুপ থাকে না, মুখটা তারা নাড়াতে থাকে। এটাকে কি বলে? জাবর কাটানো বলে। কি বলে? জাবর কাটানো বলে। ওই পেট থেকে তারা খাবারটাকে মুখের মধ্যে আবার নিয়ে আসে, নিয়ে এসে আবার চাবাতে থাকে। যখন পায়খানা করে দেয় তখন তার মধ্যে কি বোঝার উপায় থাকে কোনটা ভুসি, কোনটা ঘাস, কোনটা কাঁঠাল গাছের পাতা আর কোনটা আম গাছের পাতা? পার্থক্য করার মতো কোনো অবস্থা থাকে? থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই হস্তি বাহিনীর অবস্থাও এমন করেছিলেন, কোনটা হাতি আর কোনটা মানুষ আর কোনটা আব্রাহার, এটা কিন্তু বোঝার কোনো উপায় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা করে দিয়েছিলেন চর্বিত তৃণের মতো। সুতরাং আজও যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা কাবার বিরোধিতা করবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলেও তাদের উপরে এমন গজব নাযিল করে তাদেরকেও চর্বিত তৃণের মতো করতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরাটি কোরআনের 105 নম্বর সূরা। কয় নম্বর সূরা এটা? 105 নম্বর সূরা। কোরআনের মধ্যে কয়টা সূরা আছে? কয়টা সূরা আছে? 114টা। কয়টা সূরা আছে? 114টা সূরা আছে। আমরা তো দুর্ভাগা মুসলমান, কোরআন জানি না, কোরআনের যে বেসিক ধারণা এটাও আমরা রাখি না।
এজন্য এত দুর্ভাগা মুসলমান হলে জান্নাতের আশা করা যায় না। গত সপ্তাহে আমি বলেছিলাম আপনাদেরকে, অনেকেই আছে কোরআনকে বাইপাস করে জান্নাতে যাওয়ার আশা করে। এটা কি সঠিক সিদ্ধান্ত নাকি ভুল সিদ্ধান্ত? যারা কোরআনকে বাইপাস করে জান্নাতে যাওয়ার আশা করে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা ওলামায়ে কেরামকে বাইপাস করে জান্নাতে যাওয়ার আশা করছে তারা বোকার স্বর্গে বাস করছে। এজন্য কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআন ছাড়া জান্নাতে যাওয়ার কোনোই রাস্তা নাই। এজন্য যেটা বলতেছিলাম, কোরআনের মধ্যে কয়টা সূরা আছে? 114টা সূরা আছে। 114টা সূরার মধ্যে সূরায়ে ফিল এটা বহুল পঠিত একটা সূরা। এটা আমরা এখানে যারা আছি প্রায় অধিকাংশই জানি। এই সূরাটা খুব বেশি বেশি পাঠ করা হয়। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 5টা আয়াত আছে। এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে? 5টা আয়াত আছে, 23টা শব্দ আছে এবং 97টা অক্ষর আছে। কয়টা অক্ষর আছে? 97টা অক্ষর আছে। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের 50 দিন পূর্বে এই ঘটনাটা ঘটেছিল। কতদিন পূর্বে? 50 দিন পূর্বে। আর এই সূরাটা নাজিল হয়েছে আল্লাহ রসুলের বয়স 40 আপ হওয়ার পরে। কত বছর হওয়ার পরে? 40 আপ হওয়ার পরে। তার মানে মাঝখানে এই 40 বছর এই সূরাটা নাজিল হয় নাই, সূরা নাজিল হওয়ার প্রয়োজন পড়ে নাই। কিন্তু এই সূরা 40 আপের পরে কেন নাজিল হয়েছে? চলুন আমরা একটু ঘুরে আসি। তাফসীরে কাবীর, তাফসীর ইবনে কাসিরের ঘোষণা মতে এই সূরাটা নাজিল হয়েছে এই কারণে যে কিছু মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন, ইসলামের প্রতি মানুষদেরকে আহ্বান করতে লাগলেন, তখন ইসলামের কথা বললেই তো কিছু মানুষ আছে তাদের শরীরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়। হয় কি হয় না? কোরআনের কথা বলতে গেলেই তো কিছু মানুষের শরীরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়, হয় কি হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কিছু মানুষের শরীরের মধ্যে এমন জ্বালা পোড়া শুরু হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলো যে এই মুহাম্মদ সে নতুন ধর্মের আবির্ভাব ঘটিয়েছে, সুতরাং তাকে এই জমিনের মধ্যে বাঁচিয়ে রাখার কোনো আর রাস্তা নাই, তাকে এই জমিন থেকে বিদায় করতে হবে। তারা যখন এমন ষড়যন্ত্র শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ, আপনি চিন্তান্বিত হবেন না, আপনার বিরোধিতা করছে বর্তমান মানুষ এমনটা নয়, আপনি জন্মগ্রহণ করার পূর্বে আমি আল্লাহর ঘরের বিরোধিতাও কিছু মানুষ করেছে।
আর যারা আমি আল্লাহর ঘরের ভিতর বিরোধিতা করেছে, আমি আল্লাহ তাদের পরিস্থিতি কি করেছি আপনি কি জানেন? আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, আপনি কি দেখেছেন? অথচ আল্লাহর রাসূল জন্মের 50 দিন পূর্বে এই ঘটনা ঘটেছে। আর আল্লাহ রাসূলকে কি জিজ্ঞাসা করা হচ্ছে? আলাম তারা, আপনি কি দেখেছেন যে ফাআলা কাইফা ফাআলা, তাদের অবস্থা, রব্বুকা আপনার প্রতিপালক, বি আসহাবিল ফিল, অর্থাৎ আসহাবে ফিল হস্তি বাহিনীর অবস্থা কি হয়েছিল এটা কি আপনি দেখেছেন? অর্থাৎ এটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা জানান দিচ্ছেন, আপনি কি জানেন? তার মানে এই ঘটনাটা দিবালোকের ন্যায় স্পষ্ট ছিল, সবার কাছে স্পষ্ট একটা ঘটনা ছিল। যারা মুশরিক বেঈমান ছিল তারাও এই কাবার প্রেমে হাবুডুবু খাচ্ছিল। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব উনিও এই ঘরের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, এমনকি উনি ওই ঘরের মোতাওয়াল্লি ছিলেন। তো পৃথিবীর আনাচে কানাচে থেকে, পৃথিবীর দিক দিগন্ত থেকে যখন মানুষ এই কাবার প্রাণে ছুটে যায়, সেই কাবাকে চক্কর করে, কাবাকে তওয়াফ করে, তখন ওই আব্রাহা ইয়ামিনের বাদশাহ, যেটা বর্তমান মক্কার একটা শহরের একটা শহর, এই শহরের বাদশাহ ছিল হচ্ছে এই আব্রাহা, ইয়ামিন শহরের বাদশাহ ছিল। এই বাদশাহ সে চিন্তা করতে লাগলো যে সবাই তো এই কাবা ঘরে তওয়াফ করার জন্য যায়, তাদের অর্থনৈতিক অবস্থা দিন দিন আরো বাড়তে আছে, সুতরাং তারা তো এই ভাঙ্গা ঘরের ভাঙ্গা কাবার তারা তওয়াফ করতেছে, সুতরাং আমি এমন একটা কাবা নির্মাণ করব যে কাবাকে ঘিরে সবাই এই আমার এলাকাতে আসবে, আমার এই ঘরকে তারা তওয়াফ করবে। তখন সে একটা ঘর নির্মাণ করলো, একটা দুর্গ নির্মাণ করলো, যে দুর্গের লম্বাই ছিল, উচ্চতা ছিল, যখন মানুষ ওই দুর্গের দিকে তাকাবে তার টুপিটা পড়ে যেত। এজন্যই এই দুর্গের নাম দেওয়া হয়েছিল কালিস। এই দুর্গের নাম দেওয়া হয়েছিল কালিস, অর্থাৎ এই দুর্গকে যখন মানুষ দেখতে লাগবে তখন তার টুপিটা পড়ে যাবে, এত উচ্চতা ছিল। তো যখন এই ঘর বানানোর পরে তার কিছু লোক ছিল, বাদশাহ আব্রাহার অনেক ঘটনা আছে যেটা এখন বলতে গেলে সময়ও সংকীর্ণ, বলে শেষ করা সম্ভব হবে না। এই বাদশাহ আব্রাহা তখন তার লোকদেরকে বলে দিল, যারা কাবার দিকে তওয়াফ করতে যাবে তাদেরকে বলে দাও, আমি যেই কাবা নির্মাণ করেছি তারা যেন এখানে তওয়াফ করতে আসে। কিন্তু মানুষ তো আসল আর নকল চিনে, কি বলেন?
কিন্তু আমরা তখনকার মুশরিকরাও আসল নকল চিনত, এখন আমরা আসল নকল চিনি না। কোনটা সঠিক দল, কোনটা ব্যাঠিক দল, কোনটা কোরআন এবং হাদিসের পক্ষের দল আর কোনটা কোরআন এবং হাদিসের বিরোধী দল, আমরা তো এটা চিনি না। এজন্য যখন যেই দলকে পাই হুমড়ি খেয়ে সেই দলের মধ্যে পড়ে যাচ্ছি। সাবধান।